যদি একই জায়গাতে স্টেশনারি আইটেম, জার্নাল তৈরির এ টু জেড সব প্রোডাক্ট, ক্রাফটের সকল জিনিস, সাথে cute cute mini lamp, desk lamp, water বোতল, বুকমার্ক, বিন সব পাওয়া যায়, তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে এমন একটি শপের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিব যেখানে স্টেশনারি থেকে শুরু করে জার্নাল এবং ক্রাফট রিলেটেড সকল জিনিস পাওয়া যায় খুবই কম দামে। যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে নেওয়ারও সুযোগ পাবেন। এত কিউট কিউট এবং অ্যাস্থেটিক জিনিসগুলো কোথায় পাবেন চলুন জানা যাক। এরকম শপ কিন্তু বাংলাদেশে হাতে গোনা কয়েকটি আছে মাত্র। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলুন শপের কালেকশনগুলো দেখে নেই। শপের পুরো লোকেশন ভিডিওর শেষে বলে দিব আমি। প্রথমে তাদের ল্যাম্প কালেকশনগুলো দেখি চলেন। তাদের কালেকশনে খুবই সুন্দর ল্যাম্প ছিল। বড় সাইজের ডেস্ক ল্যাম্পটির দাম ছিল ষোলোশো পঁচিশ টাকা। এটা দেখতে অনেক কিউট, তাই না? এটাও একটি ল্যাম্প। এটা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার ল্যাম্পটির দাম নয়শো নব্বই টাকা। এটা স্টাডি টেবিলে রাখতে পারেন, খুবই সুন্দর লাগবে। দেন এটা আরেকটি ডিজাইন, এর মধ্যে প্রাইস ছয়শো ষাট এবং সাতশো নব্বই টাকার মতো। যারা এরকম অ্যাস্থেটিক বা পিন্টারেস্ট স্টাইলের ল্যাম্প পছন্দ করেন তাদের জন্য এই শপটি বেস্ট। ফ্লাওয়ার ল্যাম্পের মধ্যে আরও কিছু কালার আছে। এটা কি বলেন তো? এটা রোটেট পেন হোল্ডার, প্রাইস পাঁচশো আশি টাকা। এটা একটি ফেরিল্যান্ডের সেট ছিল, ভেতরে কেমন হবে সেটা প্যাকেটে দেয়াই আছে, দেখতে পাচ্ছেন। ফাইভ গিয়ার মোডসের এই হ্যান্ড ফ্যানটি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঁচানব্বই টাকাতে। মিনি ডেস্ক ল্যাম্প, এটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা। এই ল্যাম্পগুলো খুব বেশি বড় না, তাই যে কোনো জায়গাতে সুন্দর মতো সেট হয়ে যাবে। একটি হ্যান্ড ফ্যান দেখিয়ে দিচ্ছি, এটার দাম আরও কম, মাত্র তিনশো চল্লিশ টাকা। এটা কাওয়াই এলইডি টিভি, দাম সাতশো পঞ্চাশ টাকা। কালার ছিল তিনটি এবং চার্জেবল ব্যাটারি। প্রতিটা প্রোডাক্টের অরিজিনাল দাম বলে দিচ্ছি কিন্তু। দেন এটা হচ্ছে পেন্সিল কাটার, এত কিউট দেখতে বোঝার উপায় নেই। এটাও পেন্সিল কাটার বই স্টাইলের। এটার মধ্যে দুটি কালার পেয়েছি। এগুলোর দামটা সঠিক মনে নেই আমার, কিন্তু এগুলো একশো টাকার কমে পেয়ে যাবেন। বুকমার্কগুলো খুব বেশি সুন্দর কিন্তু। এটার দাম একশো পঁচাশি টাকা। এটা আরেকটি ডিজাইন, এটার দাম দুইশো বিশ টাকা। ভিনটেজ রোজ মেটালের মধ্যে এটা আবার দাম সেম দুইশো বিশ টাকা। এছাড়া আরও কিছু ছিল, যেমন এই টাইপের গুলো মাত্র একশো নব্বই টাকা করে পেয়ে যাবেন। কিউট এই কারেকশন ট্যাপটি নিতে পারবেন মাত্র একশো পঁচানব্বই টাকাতে। এগুলো নিজের জন্য তো নিতেই পারেন, অথবা কাউকে গিফট করার জন্য বেস্ট অপশন। বিয়ার পানির বোতল, সাথে স্ট্র থাকবে, প্রাইস তিনশো পঁচাশি টাকা। এটার মধ্যে দুটি ডিজাইন আছে সেম দামের মধ্যে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। এই শপে এত ভিনটেজ এবং অ্যাস্থেটিক টাইপ জিনিস আছে, যার সবই দেখাবো অল্প করে। এটা নর্মাল পানির বোতল, কোনো ডিজাইন ছাড়া, এটার দাম দুইশো আশি টাকা। লাঞ্চ বক্স, এটার দাম পাঁচশো চল্লিশ টাকা। এগুলোতে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে। ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলের, এটাও কিন্তু দেখতে কিউট অনেক, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আরও বিভিন্ন স্টাইলের পেয়ে যাবেন অর্গানাইজার বক্স, এটার দাম নয়শো পঁচানব্বই টাকা। যারা ক্রাফট বা আর্ট বা জার্নাল নিয়ে কাজ করে থাকে তাদের ছোট ছোট জিনিস গুছিয়ে রাখার জন্য এই বক্সগুলো খুবই উপকারী। এগুলো ভিনটেজ ডায়েরি, এটার লুকটা দেখতে খুবই সুন্দর। ডায়েরি কিন্তু অনেকেই এখনো ব্যবহার করে থাকে। ভিনটেজ এই ডায়েরিগুলোতে লক করার সিস্টেম আছে, দাম তেরোশো পঞ্চান্ন টাকা। ডায়েরিগুলো তিনটি কালারের মধ্যে, এটার মলাটটা আবার চট দিয়ে তৈরি, দাম আটশো নব্বই টাকা। প্রতিটা ডায়েরিতে পুরানো একটা লুক দেওয়ার চেষ্টা করেছে। বিনগুলো কিউট এখানকার। এটার দাম পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। এগুলো পড়ার টেবিল বা অফিস ডেস্কে রাখার উপযোগী। এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আবার এই শপে জার্নাল তৈরির এ টু জেড কি নেই সব আছে, এমন কিছু নেই যে পাওয়া যায় না। যে প্রোডাক্টগুলো আমরা বাইরের ক্রাফট বা জার্নাল ভিডিওতে দেখে থাকি সেগুলোই এই শপে আসলে চোখে পড়বে। এখন যে বাংলাদেশে এত কিছু পাওয়া যায় সেটা অনেক বড় ব্যাপার। এই কর্নারে কি ছিল চলুন দেখে নিই। তাদের শপে পিওর লেদারের ওয়ালেট পেয়ে যাবেন পাঁচশো টাকা দামের মধ্যে। এটার দাম চারশো নব্বই টাকা। ব্ল্যাক আর পিঙ্ক কম্বিনেশনের মধ্যে এটার দাম পাঁচশো আশি টাকা। প্রতিটার মধ্যে চার পাঁচটা করে কালার হবে কিন্তু। মিনি ওয়ালেট এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার দাম তিনশো নিরানব্বই টাকা। এটার মধ্যে তিনটি কালার অ্যাভেলেবল আছে। এটাও কারেকশন টেপ, একসাথে দুইটা একশো পঁচাশি টাকা। এটার দুই সাইড ইউজ করা যাবে, দাম দুইশো পনেরো টাকা। দেখতেই পাচ্ছেন প্রতিটা জিনিস বাহিরের দেশের। এটা দেখে নর্মাল হোম ডেকোরের জিনিস মনে হলেও এটা কিন্তু একটি ল্যাম্প ছিল, যা জেলি ল্যাম্প হিসেবে পরিচিত। প্রাইস পাঁচশো নব্বই টাকা। এটা যখন রুমের মধ্যে একপাশে ঝুলিয়ে রাখা হবে দেখতে যে কি পরিমাণ সুন্দর লাগবে। সুজি স্টাইলের কাওয়াই কি চেইন মাত্র আশি টাকা করে। এই কাটারটির দাম পঁচানব্বই টাকা। স্টিকি নোট, এখানে এসে এমন এমন টাইপের স্টিকি নোট দেখা যায় যা হয়তো আমি নিজে এর আগে দেখিনি। এটার দাম নব্বই টাকা। এটা দেখে কিন্তু অরিজিনাল ব্রেডের মতো দেখতে। এটাও কিন্তু স্টিকি নোট, এটার দাম পঁচানব্বই টাকা। এটার মধ্যে তিনটি ডিজাইন বা কিছুটা ভিন্ন কালারের আছে, দাম সেম পঁচানব্বই টাকা। আরও কিছু স্টিকি নোটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিছুটা বড় সাইজের, দাম দুইশো দশ টাকা। এটা স্টিকার সেট, দাম একশো ষাট টাকা। ভিনটেজ নোটবুক, দাম দুইশো বিশ টাকা। যারা হচ্ছে পিন্টারেস্ট বা ভিনটেজ টাইপ জিনিসপত্র পছন্দ করে থাকে বা যারা ক্রাফট এবং জার্নাল বা স্টেশনারি নিয়ে কাজ করে থাকে তারা অবশ্যই একবার এই শপটি ভিজিট করে দেখতে পারেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো স্টিকি নোট, ভিন্ন ভিন্ন ডিজাইন, ভিন্ন ভিন্ন কালার, অপশনের শেষ নেই এখানে। মাত্র একশো টাকা দিয়ে এই স্কেলগুলো নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট এর কালার প্লাস ডিজাইন অ্যাভেলেবল আছে। কিছু কিচেন দেখিয়ে দিচ্ছি, এগুলোর দাম নব্বই থেকে দুশো টাকার মধ্যে, বিভিন্ন রেঞ্জের মধ্যে। গিফট বক্সের দাম একশো ষাট একশো সত্তর টাকা। কাউকে কোনো কিছু গিফট করতে গেলে অনেক সময় দেখা যায় কোন ব্যাগে দিব বুঝে উঠতে পারি না। এই গিফট বক্সগুলো থাকলে তখন আর চিন্তা করতে হয় না। এছাড়া ড্রাই ফ্লাওয়ারের বক্স পেয়ে গেলাম, প্রাইস প্রতি বক্স দুইশো আশি টাকা। যারা হচ্ছে সরাসরি দোকান ভিজিট করে কিনতে চান তারা শপে চলে আসবেন। আর যারা ঢাকাতে থাকেন না কিন্তু এগুলো নিতে চাচ্ছেন তারা তাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। অনেকেই বলে এমন দোকান দেখান যাতে হোম ডেলিভারি নেওয়া যায়, তারা কিন্তু এই শপ থেকে যে কোনো জিনিস কালেক্ট করতে পারবেন। মিনি নোটবুক কিচেন প্রাইস পঁচাশি টাকা মাত্র। আজকাল ছোট বাচ্চাদের চাইতে বড়রাই বেশি এগুলো কিনে থাকে, কিনবেই না কেন, প্রতিটা জিনিস এত এত সুন্দর আর কিউট যে না কিনে উপায় নেই। এই বক্সে সব ইরেজার ছিল, ইরেজারগুলো ক্যাপ প ডিজাইনের, দাম আশি টাকা মাত্র। এটা কি চেন, দাম একশো নব্বই টাকা। প্রতিটা জিনিসের প্যাকেটে প্রাইস দেয়া আছে, হয়তো খেয়াল করেছেন আপনারা। এখানে কালারফুল পেন এবং হাইলাইটার পেন আছে বিভিন্ন কালারের। কালারফুল পেন এটার দাম একশো পঁয়ষট্টি টাকা আর হাইলাইটার মাত্র পঁচাশি টাকাতে পেয়ে যাবেন। আমি ডিটেলস প্রাইস বলে দিচ্ছি, এই সব জিনিস কোথায় পাবেন তার ডিটেলস কিন্তু ভিডিও শেষে বলে দিব। ওয়াক্সের যাবতীয় জিনিস এই শপে পেয়ে যাবেন। ওয়াক্সের কাজ কি হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই অজানা। ফুল প্যাকেট একশো পঁচাশি টাকা। ওয়াক্সগুলো কালারফুল ছিল, দেখতেই পাচ্ছেন। এগুলো গলানো থেকে সিলভার স্টেম সবই পেয়ে যাবেন। প্রিন্টের পেপারগুলো দামটা দেখে নিই এবার। লাভ ডিজাইনের মধ্যে এই পেপারটি এখানে পাঁচ পিস ছিল, পাঁচ পিসের দাম একশো পনেরো টাকা। এটা ব্ল্যাক রোজের মধ্যে, এটাও সেম দাম। এগুলো চাইলে র্যাপিং পেপার হিসেবেও ব্যবহার করা যেতে পারে অথবা বুকে বানানোর সময়ও। কিউট এই পাউচটার দাম একশো নব্বই টাকা ছিল। এই বক্সে ছোট ছোট স্টিকার থেকে শুরু করে নোটবুক, ওয়াসি টেপ সব আছে। এগুলো আসলে জার্নাল কিট, এক বক্সে অনেক কিছু থাকবে। এটার দাম এক হাজার নব্বই টাকা। দেখতেই পাচ্ছেন এক বক্সে অনেক কিছু আছে। এরকম ছোট ছোট নোটবুকও আছে, দাম প্রতিটার একশো পঁয়তাল্লিশ টাকা। এটা ব্ল্যাক কালার ক্যানভাস পেপার দিয়ে বানানো, দাম দুইশো পঁয়ষট্টি টাকা। এটার দাম একশো পঞ্চাশ টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো ভিনটেজ উডেন স্ট্যাম্প বক্স, আর পুরো বক্সটির দাম পাঁচশো পঁচাশি টাকা। জার্নাল বানাতে সর্বপ্রথম যে জিনিস প্রয়োজন হয় তা হলো স্টিকার। এখানে এত ধরনের স্টিকারে দেখা পাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। এগুলো একশো দেড়শো টাকার মধ্যে। প্রতি প্যাকেটে একশো একশো বিশ পিস করে স্টিকার থাকবে। এটা নেইল স্টিকার, অনেকে নেইল খুব সুন্দর করে আর্ট করে, তখন এই স্টিকারগুলো কিছু লাগাতে পারেন। দাম ছিল মাত্র আশি টাকা। এবার আমি কিছু স্টিকার দেখিয়ে দিব যারা জার্নাল তৈরি করে তাদের জন্য। এটার দাম দুশো পঁচিশ টাকা। দেন বড় এই সাইজটির দাম দুশো পঁয়ষট্টি টাকা। স্টিকার এই রকম প্যাকেটগুলোর দাম একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। এটার দাম দুশো পঁয়ত্রিশ টাকা। এটাও স্টিকি নোট একটি, দাম পঁচাশি টাকা মাত্র। এগুলো সব একই দামের মধ্যে পঁচাশি টাকা করে। দেন এখন যেটা দেখাচ্ছি এটার দাম ছিল একশো নব্বই টাকা। সবগুলোতে অনেকগুলো পিস ছিল। ড্রাই ফ্লাওয়ার, এটার দাম আশি টাকা। এখানে যা আছে সব একশো টাকার নিচে। একটা হিউজ পরিমাণ কালেকশন এবং স্টক তাদের, যে কোনটা রেখে কোনটা দেখাবো। ভেলভেট পেন্সিল ব্যাগ দাম তিনশো পনেরো টাকা করে। অনেকগুলো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। এই শপে আসলে বাংলাদেশের কোনো প্রোডাক্ট পাবেন না, যা দেখছেন সব বাইরে থেকে ইম্পোর্ট করা, তাই কোয়ালিটিও অনেক বেশি প্রিমিয়াম। এটাও পেন্সিল ব্যাগ, এটার দাম আবার দুশো পঁচিশ টাকা। আরও কিছু প্রোডাক্ট দেখানোর আগে তাদের লোকেশনটি বলে দিচ্ছি। শপের নাম দি জার্নাল অ্যানাটমি, এটা ধানমন্ডি বারো এ এডিসি এম্পায়ার প্লাজাতে, শপ নাম্বার দুশো পঁয়ত্রিশ দুশো ছত্রিশ। যদি আরও সহজভাবে বলি, ধানমন্ডি স্টার কাবাবের ঠিক অপোজিটে এডিসি প্লাজাটি। শপটি মঙ্গলবার দিন বন্ধ থাকে, অন্যদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। তাদের পেজও আছে সেম নামে, যারা অনলাইনে নিতে চান সেখান থেকেও নিতে পারবেন। কিউট কিউট এই প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি চলে আসতে পারেন। মোটামুটি যা যা ছিল সবই দেখিয়ে দিচ্ছি। শপে আসলে আরও হিউজ কালেকশন দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও শপিং রিলেটেড ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।